আপনারা দেখতে পাচ্ছেন যে ডাকসু বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থার ছবি ও বাকিতে শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্র শিবিরের অব্যাহত মিথ্যাচারের বিরুদ্ধে যে প্রতিবাদে আজকে যে বিক্ষোভ মিছিলটি ঠিক ঢাকা প্রেস ক্লাব থেকে কিন্তু এই মুহূর্তে শাহবাগ দিয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা যেমনটা দেখছেন আজকের সাইড থেকে ধরো, উপরে সাইড থেকে ধরো। গতকালকে যে ঢাকা ইউনিভার্সিটি জুড়ে যে উত্তেজনাময় পরিবেশ, হঠাৎ করেই যে হাইকোর্টের নির্দেশে ডাকসু স্থগিতের যেই নির্দেশ হয়েছিল সেটি সেটির পরপরই কিন্তু আমরা দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটির সকল প্যানেলের শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ঠিক বিসি চত্বরে অবস্থান করছিলেন এবং খন্ড খন্ড বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা রাজপথে অবস্থান করছিলেন এবং সেখান থেকে কিন্তু হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে তারা আহ অবস্থান করছিলেন এবং হাইকোর্টের নির্দেশ মানি না মানব না বলে বিভিন্ন স্লোগান দিয়ে তারা কিন্তু রাজপথে অবস্থান করছিল এবং সেখান থেকে আহ তার প্রতিবাদে ডাকসু বানচালের ষড়যন্ত্র ও নারী হেনস্থা ও ছবি বাকিতে শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে বিক্ষোভ আরে যে বিক্ষোভ মিছিলটি সেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিলটিতে অংশগ্রহণ করছি, ঠিক ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যে বিভিন্ন অপপ্রচার সেটির প্রতিবাদে কিন্তু আজকে এখানে বিক্ষোভ মিছিল নিয়ে অবস্থান করছেন এবং এখান থেকে ঠিক তারা ডাকসু নিয়ে ষড়যন্ত্র মানি না মানব না এবং হাইকোর্টের যে নির্দেশে তারা আজকে গতকালকে থেকে ঢাকা ইউনিভার্সিটি জুড়ে যে উত্তেজনাময় পরিবেশ ছিল সেটি কেন্দ্র করে কিন্তু আবারও তারা বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে রাজপথে অবস্থান করছেন এবং এখান থেকে তারা কিন্তু দাবি জানাচ্ছেন ডাকসু বানচালের যে ষড়যন্ত্র, নারী হেনস্থা, ছবি ও বাকিতে শিক্ষার্থীদের উপর হামলা, ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে যে বিক্ষোভ মিছিলটি আমরা দেখতে পাচ্ছি সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। ডাকসু বানচালের ষড়যন্ত্র, নারী হেনস্থা, ছবি ও বাকিতে শিক্ষার্থীর উপর হামলা, ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহত মিথ্যাচারের প্রতিবাদে আজকের যে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে ঠিক জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হয়ে ঠিক মৎস্য ভবন হয়ে কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা যেমনটা দেখছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্তৃক যে বিক্ষোভ মিছিলটি আজকের, সেটি কিন্তু ডাকসু বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে তারা আজকে রাজপথে অবস্থান করছেন এবং এখান থেকে ডাকসু নিয়ে যে হাইকোর্টের যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটির প্রতিবাদে কিন্তু তারা এখানে অবস্থান করছেন এবং আবারও সামনে ডাকসু নিয়ে কোনো ষড়যন্ত্র হতে পারে সেই প্রতিবাদে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল নিয়ে এখানে অবস্থান করছেন। এবং যেমন জানেন যে ছাত্র দলের যে দুই গ্রুপের বন্দুক যুদ্ধে ছাত্রী খুনের যে একটি ব্যানার আমরা দেখতে পাচ্ছি বিগত দিনের, সেটি কিন্তু তারা হাতে প্লাস্টন নিয়ে তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং বিভিন্ন প্লাস্টন কিন্তু এভাবে তারা ছাত্র দলের যে অতীতের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের প্লাস্টন গুলো নিয়ে তারা কিন্তু রাজপথে অবস্থান করছেন এবং সেগুলো কিন্তু শো প্লাস্টন হিসেবে তাদের হাতে কিন্তু রেখেছেন। এবং এখান থেকে ডাকসু বানচালের ষড়যন্ত্র ও নারী হেনস্থা, ছবি ও বাকিটি দ্বীপের শিক্ষার্থীদের উপর যে হামলা এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে অব্যাহতির মিথ্যাচারের প্রতিবাদে আজকের যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর শিক্ষার্থীদের যে অবস্থান সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কোনটা এটা এক মাস হচ্ছে, এটা দুই মাস হচ্ছে। কালকে থেকে পাঁচটা হতে পারে।
প্রিয় দর্শক, আমরা যুক্ত ছিলাম এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিলটি আমরা দেখেছিলাম সেখানে কিন্তু দেখছেন ডাকসু নিয়ে বানচালের যে
ক্যাপশনটা লিখতে আসি, ক্যাপশনটা।
ঘোষণা করে
ডাকসু বানচাল ষড়যন্ত্রের নারী হেল্প নারী হেনস্থা এবং
বাংলাদেশে চলবে না।
শিবিরের শিক্ষার্থীদের। দর্শক, আপনারা এখন দেখতেই পাচ্ছেন twenty four hour news television থেকে লাইভের মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ডাকসু নির্বাচন নিয়ে যে নারী ছবি হেনস্থা সব শিক্ষার্থীদের যে মিথ্যা কোরআনের যে ই হচ্ছে তার বিক্ষোভ মিছিল কলাম এই যে জাতীয় প্রেস ক্লাব থেকে আপনার ডাকসু শাহবাগ মোড়ের দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্বীনের কল্যাণ, আদর্শের সংগ্রাম, ষড়যন্ত্র মানি না, মানব না। ষড়যন্ত্র, ষড়যন্ত্র মানি না, মানব না।
আমি
ষড়যন্ত্র। হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, ডাকসু ডাকসু। শিক্ষা মিথ্যাচার, শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না। ছাত্রদলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ।
উদ্যোগে এই মিছিলটি করছেন তারা।
ছাত্রদলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। ছাত্রদলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। কোথায় কোথায় বাংলা চাও, বাংলা কিসের বাচ্চা দাও। কোথায় কোথায় বাংলা চাও, বাংলা কিসের বাচ্চা দাও। এই দেশ আমার দেশ,
ভাইয়া ভাইয়া ভাইয়া
বাংলাদেশ বাংলাদেশ। দর্শকদের ঠিকানা বাংলাদেশে হবে না, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, দখলদারের ঠিকানা এই বাংলায় হবে না। ছাত্রদের দিচ্ছে না চাঁদাবাজ বিভাগ, ছাত্রদের দিচ্ছে না চাঁদাবাজ নির্বাচন, চাঁদাবাজের কালো হাত দখলদারের রাজনীতি বাংলাদেশে চলবে না। চাঁদাবাজের রাজনীতি বাংলাদেশে চলবে না। চাঁদাবাজের রাজনীতি বাংলাদেশে চলবে না।
দর্শক, আপনারা কারণ দেখতেই পাচ্ছেন ডাকসু বানচাল ষড়যন্ত্র, নারী হেনস্থা, ছবি বাকৃতিতে শিক্ষার্থীদের উপর হামলা এবং ছাত্র শিবিরের বিরুদ্ধে অপত মিথ্যা বানচালের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটি আপনারা তো দেখতেই পাচ্ছেন। এটা করলাম জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে এই শাহবাগ মোড় অব্দি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা লাইভের মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি যে তারা করলাম এই যে জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে করলাম শাহবাগ মোড় অব্দি তারা এগিয়ে আসছে তাদের বিক্ষোভ।
বর্ষে স্বৈরাচার মিলেমিশে একাকার। নারীর প্রতি হেনস্থা বন্ধ করো, করতে হবে। নারীর প্রতি হেনস্থা বন্ধ করো, করতে হবে। মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশের চলবে না। মিথ্যাচারের রাজনীতি বাংলাদেশের চলবে না। রাজনীতি বাংলাদেশের চলবে না।
আমার
বন্ধ করা করতে হবে। মিথ্যাচারের রাজনীতি বন্ধ করা করতে হবে। মিথ্যাচারের রাজনীতি। শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা চাঁদাবাজ একসাথে চলে না। শিক্ষা দখলদারি
চলছে।
একসাথে চলে না। ছাত্রদলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। ছাত্রদলের সন্ত্রাস রুখে দাও ছাত্র সমাজ। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দর্শকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না। দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না। নারায় তাকবীর! নারায় তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শিবিরের নাম আদর্শের সংগ্রাম, শিবিরের অপর নাম আদর্শের সংগ্রাম। হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না ডাকসু, হাইকোর্ট না রাজসু, হাইকোর্ট না রাজসু। ক্যাম্পাসে হামলা কেন? প্রশাসন জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন?